আজকে খেলা হবে ফেনীবাসীর সাথে NCP. গোপালগঞ্জের পরে আজকে সমাবেশে যাবে NCP. অপরদিকে মসজিদে বৈশা শপথ গ্রহণ করছেন ফেনীবাসী। আপনারা ইতিমধ্যে অনেকে দেখে ফেলছেন, ইমাম সাহেব থেকে শুরু করে সবাই শপথ গ্রহণ করছে। বারোশো কোটি টাকা ফেনীবাসীর বন্যার টাকা আগে হিসাব দিয়ে তারপরে স্টেজে ওঠার জন্য তারা সুযোগ দিবে, না হয় উত্তম মাধ্যম দিয়ে ইনকলাব জিন্দাবাদ করে দিবে। শুনতে থাকুন।
সোমবার আমাদের NCP র সদস্যরা আসতেছে, শুনছেন না আপনারা? শোনেন নাই? NCP এই সমন্বয়ক যারা, ওই যে বারোশো কোটি টাকা উঠাইছিল আমাদের, ওনারা আমাদের ফেনীতে আসতেছে, আমন্ত্রণ, আসেন। তবে জাতি এবার একতাবদ্ধ হন, ফেনীবাসী আপনার হাতের নাগালে আসে এই মানুষগুলা। এই মানুষগুলো স্টেজে ওঠার আগে আমাদেরকে হিসাব দিতে হবে যে আমাদের এই বন্যার, এই আমাদের টেকসই বাঁধ নির্মাণ করার জন্য, বন্যার্তদের জন্য তারা বারোশত কোটি টাকা উঠেছে, বারোশত কোটি টাকা কোথায় খরচ করছে এটার হিসাব দিবে, তারপর তারা স্টেজে উঠবে। সবাই একতাবদ্ধ হন, সবাই জায়গা থেকে আসো, welcome. আমরা মেহমানদারি করতে যাই, আমাদের মেহমানদারি পুরা বাংলাদেশের মধ্যে সেরা মেহমানদারি হবে, আপ্যায়ন সেরা হবে। তবে তুমি স্টেজে ওঠার আগে আমার ওই বারোশত কোটি টাকার হিসাব দিতে হবে, যে বারোশত কোটি টাকা তুমি যথাযথভাবে ব্যয় না করার কারণে এই দুই হাজার পঁচিশ সালের বন্যায় পর্যন্ত ওই বন্যার্ত অঞ্চলের মানুষগুলো কষ্ট করছে, তাদের আহাজারি আল্লাহর আসমানে উঠছে। ওই আহাজারি যদি ওই মানুষগুলোর উপরে পড়ে, এই শহরের অধিবাসীগুলোর উপরে পড়বে। আমরা কি করছিলাম? আমরা তো প্রত্যেকে নিচতলা থেকে উপরতলা উঠে গেছি। যা ভুল হয়েছে না হয়েছে, এবার সবাই একতাবদ্ধ হন যে এবার NCP সোমবারে আসবে, তারা স্টেজে ওঠার আগে আমাদের কাছে আমাদের হিসাব দিতে হবে। এই টাকাগুলো তো আমাদের জন্য উঠাইছে, ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা মানুষের জন্য, আমার জন্য, আপনার জন্য, প্রত্যেকের জন্য উঠানো হয়েছে। তাহলে এই টাকা আজকে বারো শত কোটি টাকা রাষ্ট্রীয়ভাবে এক হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, আর এই সমন্বয়করা বারো শত কোটি টাকা উঠেছে। এগুলার হিসাব নিবে, তারপরে এরা উপরে উঠবে।
ধন্যবাদ ইমাম সাহেবকে, ফেনীবাসীকে, দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। ফেনীবাসীর দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনাদের দিকে তাকিয়ে আছে সারা বাংলাদেশ। এভাবে গর্জে উঠতে হবে প্রত্যেক জেলায় জেলায়। যে ফেনীবাসী যে গত শুক্রবার জুমার নামাজের সময় তারা শপথ গ্রহণ করছে, ফেনীতে আসতে হলে বারোশো কোটি টাকা বন্যার টাকা নিয়ে আসতে হবে। আর যদি না আনে তাহলে তারা মেহমানদারি করতে দেরি করবে না, মানে আপ্যায়ন করতে দেরি করবে না। ফেনীবাসী আবার এটাও বলছে, তারা মেহমানদারি করতে, মানুষদেরকে মেহমানদারি করতে তারা খুব পছন্দ করে। দেশবাসী এই মুহূর্তে কে কোথায় থেকে দেখতে আছেন জানাইতে পারেন, দেশে প্রবাসে যেখানে থাকুন না কেন। ফেনীবাসী গত শুক্রবার জুমার নামাজের সময় শপথ গ্রহণ করছে, তাদেরকে আবারও স্মরণ করে দিতে, যাতে করে ফেনীবাসী না ভুলে যায় আজকে সেই দিন তারা NCP রা সমাবেশ করতে আসবে আর ফেনীবাসী তাদেরকে রুখে দাঁড়াবে, বারোশো কোটি টাকার হিসাব চাইবে। আর যদি সেই হিসাব তাদেরকে না দিতে পারে তাহলে তারা ইনকলাব জিন্দাবাদ করতে দেরি করবে না। এটাই শপথ করছে ফেনীবাসী সবাই। সকল দলের অংশগ্রহণ করার জন্য তারা আহ্বান জানাইছে। আমরাও চাই বারোশো কোটি টাকা, গত বছরের টাকা আরেক বছর সম্পূর্ণ বন্যা শেষ, এখন পর্যন্ত তাদের নামে যে টাকাটা উঠানো হয়েছে সেটা তারা ব্যক্তিগত কাজে তারা ব্যাংকে রাখছে অ্যাকাউন্টে, আর ওই টাকা দিয়ে তারা সারা বাংলাদেশে বিভিন্ন স্থানে সমাবেশ করতেছে গাড়ি বহর নিয়ে, সেই জায়গায় তারা খরচ করতেছে। অথচ মানুষ ভুলে গেছে গত এক বছর আগের ঘটনা, যেটা ফেনী থেকে কুমিল্লা নোয়াখালীর অবস্থা কেমন ছিল। সারা বিশ্ববাসী যেদিকে তাকিয়েছিল, সবার চোখের পানি পড়ছিল। মানুষ বিশ্বাস করে তার সন্তানের মাটির ব্যাংক, কারো বইয়ের গহনা, সবাই টিএসসিতে টাকা দান করছিল, আর ওই টাকা তারা ব্যক্তিগত অ্যাকাউন্টে রাখছিল, তারা নিজেরাই স্বীকার করছিল, মনে করছে বাঙালি জাতি ভুলে যাবে কয়েকদিন পরে। কিন্তু বারবার এই কথাটা সামনে আসার পরেও NCP রা এখন পর্যন্ত আর কোনো কথা বলে না। আজকে তাদের ফেনীতে সমাবেশের ঘোষণা দেওয়া হয়েছে। গত শুক্রবার নামাজের সময় ফেনীবাসী বিভিন্ন মসজিদে তারা এই শপথ গ্রহণ করছে। আমরাও দেখতে চাই আজকে ফেনীবাসী এই সমন্বয়ক রাজাকারদের থেকে বারোশো কোটি টাকা আদায় করতে পারে কিনা। ফেনীবাসী সবার দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনাদের টাকা, আপনাদের নামে মানুষ টাকা দিছে, আর এই টাকা কোনো এক নির্দিষ্ট কয়েকটা সমন্বয়ক গোষ্ঠী তারা ব্যক্তিগত কাজে তারা ব্যবহার করবে, আর আপনারা বসে বসে দেখবেন। এটা কি সম্ভব? আশা করি আপনারা বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। সারা বাংলাদেশের মানুষ দেশে প্রবাসে সবাই আজকে তাকিয়ে থাকবে ফেনীবাসীর দিকে। দেখতে থাকি আমরা ফেনীবাসী কি করতে পারে NCP র সাথে। আর যদি আজকে কিছু না করতে পারে তাহলে ফেনীর মান সম্মান থাকবে না। ফেনীবাসী রুখে দাঁড়াও, গর্জে ওঠো, বারোশো কোটি টাকা নিয়ে নাও, তোমাদের ব্যক্তিগত, তোমাদের যেখানে সমস্যা সেখানে উন্নয়নের কাজে ব্যবহার করো, অথবা গরিব অসহায় মানুষদেরকে ঘর বাড়ি তুলে দাও, তোমাদের নিজ দায়িত্বে টাকাগুলো গ্রহণ করে নাও। না হয় ফেনীবাসী আপনারা সবাই একসাথ হয়ে ঐক্য হয়ে দল বল নির্বিশেষে সবাই ঐক্য হয়ে তাদেরকে অবরোধ করে রাখবেন, যাতে করে ফেনীর থেকে বাইরে না হতে পারে। আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফেনীবাসীর জন্য রইল শুভকামনা। আমরা অপেক্ষায় আছি। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। দ্রুত শেয়ার করে দেশবাসীকে দেখার সুযোগ করে দেন। ইনকলাব জিন্দাবাদ হয়ে যাবে আজকে ফেনীতে। আল্লাহ হাফেজ।